মনে হয় সত্যি নয়, তুমি স্বপ্নে এসেছো রূপকথার মায়াতে।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি আমাদের নলহাটির ছোট্ট শহর নলহাটির বড় ধামাকা বাহাদুরপুর পাহাড়ে। তো তোমরা যাও ভাড় মে, हम লোগ আ গয়ে পাহাড় মে। ট্রেন্ডিংটা এখন চলছে ভাইরালটা। তো দেখতে পাচ্ছ আমার পেছনে আছে কিন্তু বিরাট বড় খাদান। তো এই খাদানে আজকে আমরা ভিডিও শুট করছি, ছবি শুট করছি। কেমন লাগছে ভিউয়ার্স কমেন্ট করে জানাবে। আর এই পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আজকে আমি দেখাবো আমাদের নলহাটির মানে যে যেই ভালো ভালো খাদানগুলো দেখাবে তোমাদের সাহিল ভাই। চ্যানেল নতুন থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে। চলো ভিউয়ার্স, বেশি বক বক না করে নেক্সট টপিকগুলো দেখা যাক। এই যে দেখতে পাচ্ছ আজকের আমাদের খাদান এবং লোকেশন। এতটাই ভয় লাগছে ভিউয়ার্স, কি বলবো তোমাদেরকে, মানে একটু মিস্টেক হয়ে গেলে কিন্তু জীবনটা বরবাদ হয়ে যাবে। তো আজকে আমার সঙ্গে আছে তোজোদা, এদিকে আর একটা দাদা আছে আমাদের। আরেকবার দুজন মিলে হাই করে দেবেন। একদম ঠিক আছে। আরে ছুটি একটু বুঝলে।
সো গাইস, যেমন তোমরা দেখতে পাচ্ছ আমরা আজকে Nalhati pahar এসে দারুণ এনজয় করছি এবং খুব ভালো লাগছে আমাদেরকে এখানে আসে। বন্ধুরা, আজকে Nalhati pahar আসার মূল কারণ হচ্ছে আমার সঙ্গে যে বন্ধুটা এসেছে তোজোদা। তো তোজোদা ডান্সিং ইউটিউব চ্যানেল আছে, দাদা ডান্সিং ভিডিও বানায়। আর চোখ মুখের অবস্থা দেখো ভাই, ধুলোতে একদম মানে পুরো খ্যাপা লাগছে, খ্যাপা। তো তোজোদা ডান্সের শ্যুট করবো বলছিল আমাকে অনেক দিন থেকে যে দাদা তোমাদের পাহাড়ে একটা শ্যুট করব, তো সেই জন্য আজকে আসা। আর তোজোদার কিন্তু ডান্সিং চ্যানেল আছে, ওই ডান্সিং চ্যানেলে দাদা দেবের একটা কি মুভি শ্যুট হয়েছে, ওই গানে দেব নাকি পাহাড়ে এসে ডান্স করেছে, সেই জন্য এখানে এসে কিন্তু আমরা দাদাদের সঙ্গে শুটিং করছি বা দেখছি। এবং সেই ফাঁকে দেখলাম একটা ব্লগ করা যাক, তোমাদেরকে দেখানো যাক আমরা এত সুন্দর একটা লোকেশনে আছি, সেই উদ্দেশ্যে কিন্তু আজকের ভিডিওটা করা।
তোজোদা স্টার্ট start.
এবার আমাদের তোজোদা ডান্স করার জন্য guys full to full ready. আগে আগে দেখো দাদার ডান্স কীরকম ডান্স করে, এবং ভাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, মেন মেন যেই সিনগুলো আছে সেগুলো দেখাবো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। গাইস ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে সবার আগে এরকম ইন্টারেস্ট ব্লগ ভিডিও দেখার জন্য।
সো ভিউয়ার্স, ব্লগও খুললাম, প্লাস প্রায় 7-8 মাস পরে DSLR ক্যামেরায় ফটো শ্যুট করলাম। ওয়েদারটা জাস্ট খুব সুন্দর এবং ভিডিওটা জানি না কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবং ওটা ছিল ভাই, খুলে দিলাম।
সো গাইস, এই যে এই সামনে দেখতে পাচ্ছ একটা বড় খাদান, এই খাদানে এত খাল আছে কি বলবো তোমাদেরকে। আর এই খাদানে শুনেছি নাকি অনেক বড় বড় মাছ থাকে, যেটা অনেকজনই এখানে ছিপ ফেলতে যায়। মাছগুলো অনেক সাইজের সাইজের মাছ থাকে ভিউয়ার্স। তো এইখান থেকে জাস্ট এবার তোমাদেরকে ভিউটা দেখাবো ভাই, জাস্ট ভিউটা দেখো ভাই, কেন এত সুন্দর লাগছে কি বলবো। যতটাই সুন্দর ভিউয়ার্স ততটাই কিন্তু ভয়ানক। এই যে কতটা গর্ত দেখতে পাচ্ছ, যদি একটু ডিসব্যালেন্স হয়ে নিচে পড়ে যায় তো ভাই মানে বুঝতে পারছো তোমরা, একদম সিধা উপরে। আর এখান থেকে যতটা সুন্দর লাগছে কিন্তু ভাই ততটাই আমাকে আনন্দ লাগছে। এবং আমি প্রথমবার মানে এত সুন্দর একটা জায়গা দেখছি, মানে কি বলবো ভিউয়ার্স তোমাদেরকে, খুব সুন্দর লাগছে। তোমাদেরকে কেমন লাগছে ভিউয়ার্স কমেন্ট করে জানাও।
এত সুন্দর লাগছে পাহাড়ে, কি বলবো ভাই, খুব সুন্দর লাগছে, দুর্দান্ত, মানে ঠান্ডা ঠান্ডা অনুভূতি, খুব সুন্দর। এই দেখো যাচ্ছি আমরা খাদানের নিচে নামতে, এবং রাস্তাটা এত ঢাল, কি বলবো তোমাদেরকে, এসে এই ঢাল রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ভাই, যেহেতু এই রাস্তায় আমরা বাইক তুলবো না, অনেক ভয় লাগছে, হেঁটে হেঁটে যাবো। যাচ্ছি দেখো কত উঁচুতে ভাই, কত সুন্দর লাগছে, জাস্ট একেই বলে ভিউ ভাই। এই যে দেখতে পাচ্ছ, মানে মাটি থেকে কত উচ্চতা দূরে আছি আমরা, দেখো। হ্যাঁ
একদম লবণ দিচ্ছে বানার ওইখানে।
হুম হ্যাঁ, ঘুমাবে না, আছে তোমারটা না আমারটা আছে।
সো গাইস, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। চলো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই গাইস চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। চলো ভিউয়ার্স, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগ ভিডিওতে।